হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, কোনো মশলা দেওয়া হয়নি, কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অসাধারণ স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন একটা পর্ব নিয়ে হাজির হয়ে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের তেলাকচু পাতার রেসিপি বানাবো, নতুন একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন। আমি পাতাটা তুলে নিয়ে আসি। আমাদের এখানে আনাচে কানাচে অনেক সবজি পাওয়া যায়, বাজারে না গেলেও চলে যায়, কারণ গ্রাম মানে গ্রামপল্লী এলাকা তো মানুষ এইভাবে চলে যায়। আর আমাদের রকি সবসময় পিছনে পিছনে যায়, তোর মাছ রেখে দেখি গাছ তুলে নিয়ে আসি। রকি সবসময় সাথে আসছে না। রকি ভালো লাগে? এ ভালো লাগে? এক হাত দুটো করে ভালো লাগে। বন্ধুরা, এই সেই গাছ আমাদের গাছে হয়েছে। তবে এই গাছ এই গাছ থেকে আমি তুলে নিচ্ছি পাতাগুলো। তুলছি দেখো বন্ধুরা, এইসব হয়তো আপনারা ভাববেন কি আনাচে কানাচে হয়েছে কিনা, এসব গাছ হচ্ছে উপকারিতা গাছ।
দেখানো হয়ে গেছে।
কি হলো রাখি?
আমাদের রকি কি করছে দেখুন বন্ধুরা।
মানে কাঁচা খাচ্ছে, কাঁচা ভালো লাগে? হ্যাঁ, কাঁচা খাচ্ছে দেখ সত্যি। এ হায় বন্ধুরা দেখে মানে কি বলবে যে ওদের রকি কাঁচাই খায়।
এই বন্ধুরা এখানে একটা
দুষ্টু পোলা আছে, দুষ্টু পোলার অত্যাচার, তাই তো?
হুম
তেলাকচু গাছের মানে পাতাগুলো হেভি মানে হয়েছে না, বর্ষার সময় তো ওই জন্য ভালো হয়।
হুম
মাছ চিংড়ি দিয়ে রান্না বা ভাজা করে খেলে
সেই লাগে নাকি?
হ্যাঁ সেই স্বাদ হয়, অনেক সুন্দর খেতে হয় এমনি করে।
সে ছিঁড়ে কি করতে হতো সেটা
তোর মা জানতে পারলে দেয়।
দেখ, ফর ফর করে ফেলে দিচ্ছে তার।
যে তেলাকচু গাছের মানে কি ফলটা নিয়ে ভাজা করে পুরো মানে কুঁদরির মতো লাগে।
হুম, আপনারা কারা কারা খান কমেন্ট করে জানাবেন।
আর যদি না খেয়ে থাকেন এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন মানে খেতে কেমন মানে কি হয়। খেতে তো অনেক সুন্দর হয়, অনেক মজা হয়। ভাজা বা মানে কি মাছ চিংড়ি দিয়ে।
এই সব কটা আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে ও, যা পাচ্ছে তা এনে টেনে চলে যাচ্ছে। সর সর।
আমাদের বাড়িতে ক্যালমাটা দেখলি তো, লাফিয়ে গেলে অমনি ছুট।
হুম,
তার বন্ধুরা তোলা হয়ে গেছে। এবার এবার গিয়ে আমি এগুলো বেছে নেব। ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না।
রকি চল।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। কি হলো রাখি এবারে বন্ধুরা, এবার আমি বেছে নেব। মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর লাগে। তবে আজকের আমি আলু দিয়ে ভাজা করব। আপনারা পারলে আলু দিয়েও ভাজা করে খেতে পারেন, বা এই এইভাবে মানে মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। খেয়ে ট্রাই করে দেখবেন, অনেক মানে কি খেতে মজা। তবে ভালো লেগে থাকলে আমার কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে থাকবেন পাশে, তাহলে অনেক আমি পরবর্তীকালে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আমার পরবর্তী ভিডিও দেখতে পাবেন। একদম কাছে আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এবার আমি আলুগুলো কেটে নেব।
আর আলুগুলো বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
তো বন্ধুরা, আনাজ কাটা সম্পূর্ণ হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে রান্না করার পালা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এইভাবে সুন্দর করে আপনারা ধুয়ে নেবেন।
এগুলো হচ্ছে আমাদের তিনটে পুকি।
বন্ধুরা, আমি খুব কম মানে উপকরণ দিয়ে এটা তৈরি করব। আপনারা এইভাবে অনেকে তৈরি করতে পারেন, বাড়ি থেকে মশলা বেশি দিয়ে তৈরি করতে পারেন, যে যেমন খেতে ভালোবাসেন। তবে কম উপকরণ দিয়ে তৈরি করা বা কম মশলাপাতি দিয়ে বানিয়ে খাওয়া শরীরের পক্ষে উপকার, মানে ক্ষতিটা কম হয়। এবার আমি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কা। এবার আমি ভালোভাবে পেঁয়াজটা এইভাবে কষে নেব। আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে বা কষে গেছে। এবার আমি পাতাগুলো দিয়ে দেবো। তেলাকচু পাতা আলু দিয়ে ভাজা হচ্ছে, ভাজা রেসিপি।
আমি সব কিছু নেড়ে চেড়ে নিয়ে এসেছি। এবার ঢাকনা ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এবার আমি ঢাকনা খুলে নেড়ে নেব। বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খেয়ে দেখ কেমন হয়েছে,
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, কোনো মশলা দেওয়া হয়নি কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অসাধারণ স্বাদ হয়েছে। গরম ভাতের সঙ্গে জমে উঠবে,
হুম,
দারুণ খেতে হয়েছে। হুম,
সেই স্বাদ।
বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, টাটা।